আমরা কিন্তু যারা Facebook creator monetization বা ক্রিয়েটার স্টুডিওর সঙ্গে যুক্ত আছি তারা কিন্তু দেখে নিয়েছি যে Facebook একটা কিন্তু আপডেট অলরেডি ছেড়ে দিয়েছে, নিয়ার অ্যাবাউট 20 আওয়ার্স হয়ে গেছে, যে ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটা নিয়ে আসছে, যেখানে 2025-এ সব মনিটাইজেশন অপশানগুলো একটার মধ্যে থাকবে। অনেক ক্রাইটেরিয়া না থাকা সত্ত্বেও কিন্তু তারা মনে করলে চালু করে দিতে পারে এবং প্রত্যেকে ইনকাম করতে পারবে। তো এই অপশানটা বা এই সুবিধাটা কারা আগে পাবে, তাদের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে বিটা যারা আছে তারা কিন্তু এটা ডেভেলপের আগে কিন্তু পেয়ে যাবে। অপশানটা মার্কেটে আসার আগে, Facebook অফিসিয়ালি লঞ্চ করার আগে কিন্তু যারা বিটা ভার্সান ইউজ করেন পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে বিটা ভার্সান কীভাবে পাবেন, তার আগে বলবো অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক এবং ফলো রাখবেন যারা ফেসবুকে দেখছেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। প্লে স্টোরে গিয়ে প্রথমে আমরা যেটা করব, ফেসবুকটা আপ টু ডেট করব। করার পরে ফ্রেন্ডস এই ফেসবুক যে লেখাটা আছে এর উপরে একটা ক্লিক করব এবং ক্লিক করার পরে এখানে একটু উপরে তুলব। আশা করছি আপনারা অনেকেই এটা পেয়ে যাবেন। যেমন জয়েন the বেটা, বিটাতে করলে কি হবে, try new features before they are officially released and give you feedback to the developer. মানে এখানে বুঝতেই পারছেন এই জয়েন্ট অপশান দিয়েছে, যেটা আমি বললাম সেটাই লেখা আছে। আমরা যারা যারা এখানে জয়েন্ট করে যাব কিন্তু তারা কিন্তু এই অফিসিয়ালি লঞ্চ করার আগেই কিন্তু অ্যাডটা চলে আসবে।
উইদিন ফিউ মিনিটসের মধ্যে ব্যাক করে রিফ্রেশ করে এক দুবার রিফ্রেশ করে ঢুকলাম এবং দেখে গেলাম যে আমার এই অ্যাকাউন্টটা Facebook বিটা অপশান দিয়ে দিয়েছে। এইভাবে কিন্তু আপনার Facebook বিটা অপশানে চলে আসলে আপনারা কিন্তু এই ইনকামের জায়গাটা সকলের আগে পেতে পারেন। Thank you very much.